Hi everyone, good morning, welcome back to my channel Rimi Expo. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আজকে হচ্ছে গিয়ে তিরিশে ডিসেম্বর, বলতে পারো আজকেই মানে বছর একদম শেষের পথে, মাত্র আর একটা দিন বাকি। তো সকালবেলা উঠেই দেখতে পেলে আমি আগে টিফিনটা সেরে নিলাম সকালবেলার। মুড়ি, চানাচুর, আলু ভাজা, পেঁয়াজ এই দিয়ে মাখিয়ে খেতে জাস্ট দুর্দান্ত লাগে। আর তার সাথে প্রতিদিনের ন্যায় আজকেও কিন্তু আমি কিউই খাচ্ছি, কারণ অনেকগুলো কিউই বাবা এনেছিল। তো প্রত্যেক দিন সকালবেলা টিফিনের সাথে একটা করে কিউই আমি খেয়ে নিই। তো আজকে আমি ভাবলাম যেহেতু বছরের একদম আমরা শেষের দিকে, মাত্র আর একটা দিন বাকি, তার জন্য আমি ভেবে নিয়েছি যে আজকে গোটা ঘরটাকে একদম পরিষ্কার করে ঝকঝকে তকতকে করে নেব। সব কিছু একদম বিছানার চাদর থেকে শুরু করে একদম পুরো নিট অ্যান্ড ক্লিন করে নেব। তাতে শুধু আমরা নিজেরা কেন সাজবো, নিজেরা কেন কোথাও ঘুরতে যাব, একটু ঘরটাকেও সাজাই, দেখতে খুব ভালো লাগবে। বছরের একদম শুরু হবে, দেখতে খুব ভালো লাগবে। আর মন যদি ঠিক থাকে তাহলে তো সব কিছু ঠিক একদমই জানো, তার জন্যে আর কি একটু করা। প্রথমে একদমই বুঝতে পারছিলাম না কোথা থেকে শুরু করব, মানে কোথা থেকে পরিষ্কার করা শুরু করব। তো তাই প্রথমে একদম ভেবে নিলাম যে আগে একদম ওপর থেকে শুরু করি, তাহলে ওপরের যত নোংরা আছে সেইগুলো নিচে পড়ে গেলে তারপর নিচটা পরিষ্কার করে নিলেই আমার মানে কাজ শেষ। আর এই যে বিছানাটা দেখতে পাচ্ছ, বিছানার এই যে ধারে ধারে না বিশাল নোংরা মানে জমে, এটা তো আমাকে প্রত্যেক মানে সপ্তাহে একবার করে পরিষ্কার করতে হয়। মানে আমি যখনই হচ্ছে গিয়ে বিছানার চাদর পাল্টাই তখনই কিন্তু আমি পরিষ্কার করি। সেই ঘর রং হওয়ার সময় রঙের যে তুলি, ওই তুলি একটা মানে একটু নড়বড়ে হয়ে গেছে, মানে ওইটা দিয়ে আর রং করা যাবে না। তুলির যে ব্রাশের যে ওই কী বলে ওইগুলোকে আমি ঠিক বলতে পারছি না, মানে এখন মাথায় আসছে না, ওইগুলো দিয়ে আমি পরিষ্কার করে নিই আর কি। ওগুলো খুব মানে ভালো, একদম পুরো খুব ভালো পরিষ্কার হয়। আর আমার বিছানাটা কিন্তু বক্স খাট, নিচটা পুরোটা বক্স করা আছে, আর এই ফোল্ড কিন্তু করা যায়। এখন যেমন সোফাতে সোফা কাম বেড হয়েছে ঠিক ওই টাইপসের, ঠিক আছে। মানে আমার যখন নিচের দরকার পড়বে আমি তখন খাটটাকে কিন্তু ফোল্ড করে দিতে পারবো, দিয়ে ওইখানে একটা ছিটকিনি টাইপসের করা আছে, ওইখানে কিন্তু ছিটকিনি দিয়ে আটা যায়, দেখতেই পেলে নিশ্চয়ই। আর এই ডিজাইনটা <laughs> আমার বাবা পরে একদম মাথা থেকে বের করে করেছে। তো আমার পুরো ঘর কিন্তু নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে, এবার শুধু নিচটা মুছে নেব। আর বালিশগুলো আমি এখন ওই দিকের বেঞ্চের ওপর রেখেছি, মানে বইয়ের ওপর। তো এখন আমি মুছে নেবো আর কি। আর এই ঘরটা না প্রতিদিন ঠিক মোছা যায় না, কিন্তু প্রতিদিন আমি ওই ঝাড়টা দিয়ে দিই। প্রতিদিন এরকম বসে না মোছাটা একদমই পসিবল না, কারণ ঘরটা যেহেতু ছোট তো তার জন্য মাথায় ঠক করে ঠুকে গেলেই ব্যাস।
আর আমি কিন্তু আমার নিজের ঘর একদম নিজে পরিষ্কার করতে খুবই ভালোবাসি, কারণ নিজের জায়গা নিজে পরিষ্কার করতে না খুব আমার ভালো লাগে, আর কাউকে দিয়ে পরিষ্কার করাতে আমার একদমই ভালো লাগে না। হ্যাঁ, যখন খুব শরীরটা খারাপ একদমই উঠতে পারবো না, তখন কিন্তু আমার মা পরিষ্কার করে দেয়। তাছাড়া আমার ঘর আর কেউ পরিষ্কার করে না, আমি নিজেই পরিষ্কার করি। তো চলো, আমার কিন্তু এখন স্নান টান করে আমি চলে এসেছি, এবার তোমাদেরকে আমি ঘরটা দেখাবো, ঠিক আছে? আর এইদিকে কিন্তু মিলো ঘুমাচ্ছে। তো ঘর সাজানোটা বা ঘর গোছানোটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার ঘরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। আমার ঘর তো আমার ভীষণ পছন্দের, আর আমি এটা সবসময় সাজিয়ে গুছিয়ে রাখতে ভালোবাসি। আর সাদা কালার যেহেতু আমার খুব ভালো লাগে, তার জন্য পুরো ঘরটা সাদা, আর কাঠ মানে প্লাইয়ের কালারটা হচ্ছে গিয়ে নীল করা। আর এবারে যখন নতুন রং করা হয়েছিল তখন ওই দিকের দেওয়ালটা আর কি হলুদ করে নিয়েছি। তো ওই দিকের কাজ মিটে যাওয়ার পর এইদিকে দেখো মা এখন মাংস রান্না করছে। মিলোর জন্য এখানে মাংস অলরেডি তৈরি হয়ে গেছে, আর এখানে কিন্তু মাংস মা কষছে। আর এটা কিন্তু অস্ট্রেলিয়ান মুরগি। অস্ট্রেলিয়ান মুরগি খেতে আমার খুবই ভালো লাগে, মানে খাসির মাংসর থেকে অস্ট্রেলিয়ান মুরগিটা খেতে বেশি ভালো লাগে।
আর শীতের দুপুরে তো মাংস দিয়ে ভাত খেতে অবভিয়াসলি আমার খুব পছন্দের, মাছের থেকেও মাংস খেতে আমার খুব ভালো লাগে আগাগোড়ায়। আর এখন তো মানে দেখে তো নিজেকে আর সামলাতেই পারছি না, লাল লাল একদম মাংস। তো আমি স্নান টান করে বললামই তখন স্নান করে চলে এসেছি। তো এখন মা আমাকে এই কষা মাংস দু পিস তুলে দিচ্ছে। আমার মনে হচ্ছে যেন আরও এক পিস, তাই জন্য মাকে বললাম মা আর এক পিস হবে না? মা বললো এনে ধর খা। তো যাই হোক, মন প্রাণ ভরে গেল। আজকে দুপুরের মেনুতে ছিল কুমড়ো ভাজা পোস্ত দিয়ে, আর একটা সব রকম সবজি দিয়ে মিক্স সবজি ভাত, আর মাছের ঝোল ছিল, বেগুন ভাজাও ছিল, কিন্তু মাংসটা এবেলার জন্য না, মাংসটা ওবেলার জন্য। তো এটা শুনে আমার খুবই কান্না পাচ্ছিল, কিন্তু কিছু করার নেই, যাই হোক রাত্রেবেলা খাওয়া যাবে। তো এখন আমি বেরিয়ে পড়েছি পড়তে যাওয়ার জন্য। এখন বাজে বিকেল পাঁচটা। আর এই যে দেখো কতগুলো ক্যান্ডি আমি কিনেছি। আমার ক্যান্ডি খেতে খুব ভালো লাগে, এগুলো জেলি টাইপসের, আর যে এগুলো এক টাকা করে দাম, বিশাল খেতে ভালো লাগে। আর পড়তে এসে দেখো এখনো কেউ আসেনি আর কি, আমরা দুজন মাত্র এসেছি, দুজনে দুটো লেসের প্যাকেট নিয়ে বসে পড়েছি আর কি। আর লেসের প্যাকেটে তোমরা জানোই কিচ্ছু থাকে না, মানে কিছুই থাকে না। এই যে এ আর আমি, আহ, মুখটা দেখালাম না, যাই হোক দেখতেই পাচ্ছ মাত্র কটা, তাও পাঁচ টাকা দাম। তো এখন বাজে প্রায় রাত আটটা। আমরা চলে এসেছি এখন এই দোকানে, মানে একটু সাজের জিনিস কিনবো বলে। বাবা মা দুজনে এসেছে, আর অ্যাকচুয়ালি আমি কিনবো তার জন্যেই আর কি ওনারা এসেছেন। তো এখানে সব কিছু কিনে নিয়েছি, Lakme products সবই ল্যাকমের ছিল। আর এটা হচ্ছে কাকুর দোকান, তানিয়া স্টোর্স। তোমরা তো যারা বাগনানে থাকো তারা অবশ্যই জানো, বামাচরণের গলিতে আছে। এখন চলে যাব বাড়ি। তো স্টাইল বাজারটা খুব সুন্দর সাজিয়েছে, দেখতে খুব ভালো লাগছে। তো বাড়ি চলে এসেছি, চলো তোমাদেরকে দেখাই। প্রথমে দেখাচ্ছি ল্যাকমি একটা লিপস্টিক কিনেছি, এটা ম্যাট কালার, দুশো নিরানব্বই টাকা দাম। কালারটা অসম্ভব সুন্দর। আমি না কালার দোকানে গেলে একদম লিপস্টিকের কালার কোনটা থেকে কোনটা নেব বুঝতেই পারি না। তো কাকু বললো এইটা নিয়ে নে, এটা তোকে খুব ভালো মানাবে। তো আমি এখন ইউজ করে দেখিনি, ঠিক আছে কেমন লাগবে, যেদিন যাব সেদিন তোমাদেরকে তো নিশ্চয়ই দেখাবো। যেহেতু আমি ফাউন্ডেশান, সিসি ক্রিম এগুলো কোনো কিছু ইউজ করি না, তো দিদিভাই বললো বিয়ে বাড়িতে আরে গেলে সিসি ক্রিম যদি মাখিস পুরো নাকি মেকআপের মতন জেল্লা দেয়। তো মা সেই হিসাবে আমাকে এটা কিনে দিয়েছে, সিসি ক্রিম একটা কিনেছি আর একটা কম্প্যাক্ট পাউডার কিনেছি, কারণ সিসি ক্রিমের ওপর কম্প্যাক্ট পাউডার নাকি ইউজ করতে হয়। তো আমি এসব জানি না, এগুলো কিন্তু সব কিছু ল্যাকমের ছিল, ঠিক আছে। আর হচ্ছে গিয়ে একটা কাজল কিনেছি। কাজল তো আমি দিই, কাজল আমার পরতে খুব ভালো লাগে, আইলাইনার থেকেও কাজলটা বেশি ভালো লাগে। তো আগের বারেরটা ছিল এলিটিনের, আর এবারেরটা হচ্ছে ল্যাকমের নিয়েছি। এলিটিনেরটা চোখে থাকতেই চায় না। আর মা মায়ের জন্য একটা টিপের পাতা নিয়েছে, তো টিপের পাতাটার কোনো দাম নেয়নি। তো এই টোটালটা সব কিছু নিয়েছে। তো এখন রাত্রেবেলার খাবারে বসে গেছি। রাত্রেবেলার খাবারে আছে রুটি আর কষা মাংস আলু দিয়ে আর পেঁয়াজ। তো আজকের ভিডিওটা এই অবধি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের ব্লগে।